নজরুল বাংলাদেশ বিনির্মাণেও তার অংশগ্রহণ রয়েছে। নজরুল আমাদের শুধু প্রাসঙ্গিকই নয়, নজরুল আমাদের প্রতিটি আন্দোলনে, সংগ্রামে এবং এই বাংলাদেশের জন্মের ইতিহাসেও নজরুলের অবদান রয়েছে। নজরুল আমাদের সাথে সবসময় ছিল। আমরা ৫২-এর আন্দোলন যদি দেখি, আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ যদি দেখি, ৯০-এর গণ অভ্যুত্থানও যদি দেখি আমরা, বা ২৪-এর যে গণ অভ্যুত্থান, সেখানে নতুন প্রজন্মরা যে যাকে অবলম্বন করে এগিয়ে গেছে, যার কবিতা, যার গান এই নতুন প্রজন্মের ভেতরে দ্রোহের আগুন বা অধিকারের যে আকাঙ্ক্ষা জন্ম দিয়েছে, সেটা হলো নজরুল। নজরুল শুধুই যে দ্রোহের বা আমাদের বিদ্রোহের সেটা না, নজরুল বাংলাদেশ বিনির্মাণেও তার অংশগ্রহণ রয়েছে। নজরুল আমাদের ঐক্যবদ্ধ হতে শিখিয়েছে, নজরুল আমাদের ধর্মের গোঁড়ামি থেকে বেরিয়ে যেতে শিখিয়েছে এবং এই নানাভাবে নজরুল আমাদের সাথে আছে, ছিল, থাকবে।